জনাব চেয়ারম্যান স্যার, 24-এর গণ অভ্যুত্থানে যখন বৈষম্যের বিরুদ্ধে ছাত্র সমাজ রাস্তায় রক্ত ঝরাচ্ছিল, তখন আপনি কোথায় ছিলেন? আমি প্রশ্ন করতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, 24-এর গণ অভ্যুত্থানে আমার ছাত্র জনতা ভাইয়েরা কাঁধে কাঁধ মিলিয়ে যখন রাস্তায় জীবন দিচ্ছিল, তখন আপনারা কোথায় ছিলেন? আপনারা তখন কোথায় ছিলেন? আপনাদের পরিবার কেউ তো এদেশে থাকে না। আপনারা এদেশের বেকার সমাজের মনের দুঃখ যন্ত্রণা বোঝার মতো ক্ষমতা আপনাদের নেই। আপনারা বেকারদের সাথে তামাশা করে আনন্দ পাচ্ছেন। আপনারা হতদরিদ্র বাবার সন্তানদের সাথে তামাশা করে আপনারা আনন্দ পাচ্ছেন। কৃষক মজুরের সন্তানদের সাথে তামাশা করে আপনারা মজা পাচ্ছেন। আমি অনুরোধ করব, যাদের রক্তের উপর আপনারা বসে আছেন, যাদের রক্তের উপরে বৈষম্যহীন নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, সেই কৃষক মজুর সাধারণ মানুষের রক্তের মূল্যায়ন আপনারা করুন। সিন্ডিকেটের দালালি করবেন না। সিন্ডিকেটের দালালদের স্থানে বাংলাদেশে হবে না। সিন্ডিকেটের সমস্ত শৃঙ্খল ভেঙে আমরা বৈষম্যহীন বাংলাদেশ ছিনিয়ে আনবো ইনশাআল্লাহ। আমরা দেখেছি পূর্বের বিসিএস গুলোর ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, 40তম বিসিএস এ 3900-রও অধিক নন ক্যাডার সুপারিশ করা হয়েছে। 41তম বিসিএস এ 3500-এর বেশি নন ক্যাডার সুপারিশ করা হয়েছে। 43তম বিসিএস 642 জন সামথিং মনে হয় সুপারিশ করা হয়েছে। এবং সর্বশেষ 44তম বিসিএস এ 4200-র কাছাকাছি নন ক্যাডার সুপারিশ করা হয়েছে। আমার প্রশ্ন, পিএসসি চেয়ারম্যানের কাছে আমার প্রশ্ন, জনপ্রশাসন মন্ত্রী, বর্তমান প্রধান উপদেষ্টা জনাব অধ্যাপক ডক্টর ইউনূস স্যারের কাছে আমার প্রশ্ন, 45তম বিসিএস আপনাদের কি ক্ষতিটা করছে? আপনারা বলে যান, আমাদের অপরাধ কি? আমরা কি পাশ করে আসি নাই? প্রিলিমিনারি 200 মার্কসের পরীক্ষা, রিটেন 1100 মার্কসের পরীক্ষা, ভাইবা 200 মার্কসের পরীক্ষা উত্তীর্ণ হয়ে আজকে আমাদেরকে রাস্তায় নামতে হয়। এটি লজ্জা, এটি ন্যাক্কারজনক, এটি মেনে নেওয়া যায় না। এই বৈষম্যহীন যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছি, আমরা রাস্তায় নেমে আন্দোলন করার জন্য এই স্বপ্ন দেখি নাই। আমরা সাধারণ মানুষের, সাধারণ ছাত্র সমাজের অধিকার ফিরে পেতে চাই। আমি অনুরোধ করব, ইউনূস স্যার, আপনি একটু আপনার আশপাশের মানুষজনকে দেখেন, দেখেন আপনার পাশে কারা বসে আছে। এরা আন্দোলনকে প্যাট্রোনাইজ করে, এরা চায় ছাত্র সমাজ রাস্তায় নেমে আসুক, ছাত্র সমাজ পড়ার টেবিল থেকে উঠে রাস্তা ব্লক করে দিক। আপনার পাশের জনই এই কাজটা করতে চায়। তারা চায় আপনার সরকার অস্থিতিশীল হোক, তারা চায় এ বাংলাদেশ আবার করদ রাজ্যে পরিণত হোক। আমি অনুরোধ করব, আপনারা যারা প্রশাসনের সর্বোচ্চ স্তরে বসে আছেন, তাদের আশপাশেই এমন লোক আছে যারা চায় প্রতিদিন ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট ব্লক করে দিক মানুষ। আমি সুদূর চট্টগ্রাম থেকে ঢাকায় এসেছি এই ৪৫তম বিসিএস প্রার্থীদের ন্যায্য দাবির পক্ষে সংহতি জানানোর জন্য। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ২০১৮-তে রক্ত দিয়েছি, আন্দোলন করেছি। আমি যুগ্ম আহ্বায়ক ছিলাম। প্রথম যে কোটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল সেন্ট্রাল লাইব্রেরির সামনে, সেই আন্দোলনের একজন সংগঠক ছিলাম। আমি ২৪-এ সমন্বয়ের কঠিন দায়িত্ব পালন করেছি, কিন্তু কখনো কোন রাজনৈতিক নেতার সাথে আপনি আমাকে পাবেন না। আমরা আন্দোলন সফল করে পড়ার টেবিলে ফিরে গিয়েছি। এটা কি আমাদের অন্যায়? এটা কি আমাদের ভুল ছিল যে আমরা আন্দোলন করেছি ন্যায়ের জন্য, বৈষম্যহীন বাংলাদেশের জন্য? আন্দোলন সফল হওয়ার পরে আমরা চান্দাবাজি, ধান্দাবাজি, সিন্ডিকেটবাজি, সুপারিশ, তদবির এগুলার পিছনে না ছুটে আমরা পড়ার টেবিলে ফিরে গিয়েছিলাম। এটা কি আমাদের ভুল ছিল ভাইরা? সাংবাদিকদের মাধ্যমে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এবং পিএসসি চেয়ারম্যান স্যারের কাছে আমি উপস্থাপন করতে চাই। আমাদের প্রথম দাবি, আমাদের সর্বপ্রথম দাবি হচ্ছে রিপিট ক্যাডার সংশোধন করে সম্পূরক রেজাল্ট প্রকাশ করতে হবে এবং সেটি করতে হবে ৪৪ গেজেটের পর। ৪৪তম বিসিএস গেজেট প্রকাশের পর ৪৫তম বিসিএস সম্পূরক ফলাফল প্রকাশ করতে হবে এবং সেটা করতেই হবে। এছাড়া বিসিএস প্রার্থীরা আপনাদের তালবাহানা মানবে না, মানবে না, মানবে না। দ্বিতীয় দাবি, আমাদের যে পদ অধিযাচনের মাধ্যমে নন ক্যাডার পদ বৃদ্ধি করতে হবে। ৪৫তম বিসিএস প্রার্থীদের সার্কুলারে ১০২২টা পদ ছিল, কিন্তু এই স্বৈরাচার পিএসসি সেখান থেকে ৪৭৭টা পদ বাতিল করেছে। পরবর্তীতে আমরা কি পেলাম? মাত্র ৫৪৫ জন নন ক্যাডার সুপারিশ প্রাপ্ত হয়েছে। কেন বাতিল করছে সে বিষয়ে কোনো সুস্পষ্ট জবাব পিএসসির কাছে নেই। আমরা মেধাবীরা জানতে চাই, আপনারা নতুন পদ যোগ করলেন না, বরঞ্চ আপনারা কি করলেন?
বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদগুলো আপনারা বাতিল করে নিলেন। এটা তো শেখ হাসিনা সরকারও করার সাহস পায় নাই, আপনারা কিভাবে এই সাহস পাইলেন? আমি বলবো পিএসসি চেয়ারম্যান স্যারকে, পিএসসির সদস্যদেরকে অনুরোধ করব, আপনারা এমন স্বৈরাচারী আচরণ সাধারণ ছাত্রদের সাথে করবেন না, দুঃসাহস দেখাবেন না। ছাত্র সমাজ যদি গর্জে ওঠে আপনারা পালাবার জায়গা পাবেন না। আমি অনুরোধ করব, আমাদের দ্বিতীয় দফা যে দাবি, নন ক্যাডার পদ বৃদ্ধির মাধ্যমে সমস্ত নন ক্যাডার প্রত্যাশীদের দাবি দাওয়া মেনে তাদেরকে আপনারা একটি সরকারি একটি চাকরির ব্যবস্থা আপনারা করে দেবেন। এটা কোনো করুণা নয়, এটা আমাদের অধিকার। আমরা অধিকার আদায়ে সচেতনভাবে রাস্তায় নেমে আসলে আপনারা কিন্তু পালাবার জায়গা খুঁজে পাবেন না। আমাদের তৃতীয় দাবি, নন ক্যাডার এবং ক্যাডারে যে রিপিট হচ্ছে সে রিপিট সংশোধনের জন্য আপনারা রিচয়েস দেওয়ার সুযোগ করে দিবেন, যে কারা কারা চাকরিতে অলরেডি কর্মরত আছে, কারা কারা উচ্চ গ্রেডে কর্মরত আছে, তাদেরকে বাদ দিয়ে যাতে পিওর বেকার অথবা নিম্ন গ্রেডে যারা মেধার পরিচয় দিয়ে উত্তীর্ণ হয়েছে তাদেরকে আপনারা সুপারিশ করবেন এবং তাদের রিচয়েস নেওয়ার সুযোগ করে দিবেন। এটি কোনো বাড়তি চাহিদা নয়, এটি কোনো নতুন দাবি নয়। 44তম বিসিএস প্রার্থীদের সাথে এমনটি কিন্তু করা হয়েছে এবং এখনো পর্যন্ত 44 নন ক্যাডার রিচয়েস প্রক্রিয়া চলমান আছে। সে প্রক্রিয়া শেষ হওয়ার আগেই আপনি 45-এর জন্য সুপারিশ করে বসলেন এবং বলে দিলেন চূড়ান্ত সুপারিশ। এটা একটি তামাশা। আমি স্পষ্টভাবে বলতে চাই, এটি একটি তামাশা, এটি তালবাহানা, এটি কোনো সুপারিশ নয়, এটি কোনো বেকার বান্ধব পিএসসি নয়, এটি স্বৈরাচার পিএসসি। আমি অনুরোধ করব, আপনারা স্বৈরাচার হবেন না, স্বৈরাচারের পদাঙ্ক অনুসরণ করবেন না। আপনাদেরকে আলটিমেটাম দিচ্ছি না, অনুরোধ করছি। জনাব মোবাশ্বের স্যার, আপনি আমাদের শিক্ষক, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন গুণী শিক্ষক। আপনার কিছু কার্যক্রমে শিক্ষার্থীরা অত্যন্ত আনন্দিত যে আপনি দ্রুততার সহিত নিয়োগ কার্যক্রম করছেন। কিন্তু একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, তাড়াতাড়ি করতে গিয়ে, তাড়াহুড়ো করতে গিয়ে এক বছরের মধ্যে একটি বিসিএস এই কার্যক্রম বাস্তবায়ন করতে গিয়ে আপনি কারো প্রতি অন্যায় করছেন না তো, কারো প্রতি জুলুম হচ্ছে না তো, কারো প্রতি বেইনসাফ হচ্ছে কিনা, এই বিষয়গুলো আপনাদেরকে খতিয়ে দেখতে হবে। একজন শিক্ষার্থী বছরের পর বছর পরিশ্রম করে, শ্রম সাধনা করে একটি বিসিএস এ ভাইভায় উত্তীর্ণ হয়, আর আপনারা মুহূর্তের মধ্যে বিধির দোহাই দিয়ে মুহূর্তের মধ্যে স্বৈরাচার আমলে তৈরি করা বিধির দোহাই দিয়ে আপনারা তাদের স্বপ্নকে ধূলিসাৎ করে দিবেন, এ অন্যায়। এই নতুন বাংলাদেশের ছাত্র সমাজ, নতুন বাংলাদেশের চাকরি প্রত্যাশী মেধাবীরা কখনোই মেনে নেবে না। আমি অনুরোধ করব ডক্টর ইউনূস স্যার, আপনি দাবি করেছিলেন, আপনার মুখের কথা, আপনি বলেছেন ছাত্ররাই আপনার নিয়োগকর্তা, আপনি বলেছিলেন এদেশের ছাত্র জনতা আপনার নিয়োগকর্তা। সে ছাত্র জনতা কারা? কারা সে ছাত্র জনতা? আপনার আশপাশে সারাদিন ঘুরঘুর করে যারা, তারা কখনোই না। এই সাধারণ ছাত্র যারা রক্ত দিয়ে জুলাই অভ্যুত্থানকে বাস্তব রূপ দিয়েছিল, যারা রক্ত দিয়ে 90-এর স্বৈরাচারকে বিতাড়ন করেছিল, যারা রক্ত দিয়ে 18-তে কোটা সংস্কার আন্দোলন করেছিল, যারা নিঃস্বার্থভাবে নিরাপদ সড়ক আন্দোলন করেছিল, যারা 24-এর গণ অভ্যুত্থানে রাস্তায় রক্ত দিয়ে গণ অভ্যুত্থান সফল করেছিল, লক্ষ লক্ষ ছাত্র জনতা। আপনার আশপাশে যে তেলবাজ সিন্ডিকেটের দালাল ঘোরাফেরা করে, তারা কিন্তু রক্ত দেয় নাই। অনুরোধ করবো আপনাদেরকে, কারা প্রকৃত সাধারণ ছাত্র আর কারা তেলবাজ, কারা সিন্ডিকেটের দালাল, আপনারা সেটা বোঝার চেষ্টা করুন।